চেয়ারে উঠতে শিখে গেছে একা একাই আমার ছেলে, মানুষ হয়ে গেছে।
ওই দেখ, ওই গেটটা খুলবো, ওই গেটটা খুলবো, দেখ না।
দেখো ছেলেকে এবার সার্কাসে পাঠিয়ে দেবো, টাকা ইনকাম করতে পারবে, কোনো অসুবিধা নেই। দিদা যাতে গেটের ওই যে ওই কোনাটা দেখছো অর্ধেক ভেঙে দিয়েছে, যাতে আরও বেশি করে না ভাঙতে পারে, সেই কারণে দিদা চেয়ারটা দিল।
পারলো না খুলতে, দিদা বুঝতে পারলো না কথা,
দিদা সাকসেস হলো না আমার ছেলে সাকসেস হলো বোঝা যাচ্ছে না। তো আস্তে আস্তে যাচ্ছে, চেয়ারে উঠলো,
পারলো না।
দিদা হেরে গেল, আমার ছেলে জিতে গেল। ঠিক আছে, দিদা হেরে গিয়ে আমার ছেলে জিতে গেল। ভালোবাসা প্রেম চলছে।
না
দিদা নাতি নাতনি নিয়ে শুয়ে আছে, এদিকে নাতি আর একদিকে নাতনি।
এটা ছোট নাতি,
এই যে নাতি শুয়ে আছে আর ওদিকে নাতনি শুয়ে আছে, দুদিকে দুটো দিদার। দিদাকে খুবই ভালোবাসে, তো সেই জন্য খাওয়া দাওয়া সবারই কমপ্লিট দিয়ে এখন শুয়ে আছে।
নাতিটা তো খুব ভালোবাসে, নাতি খুব ভালোবাসে।
আর এই যে এটা এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছে। সব থেকে যেটা মানে কি বলবো কিছু বলার নেই, এদের দিদি।
এদের দিদি, এদের দিদি।
এই যে শুয়ে আছে, ও এখন ঘুমিয়ে গেছে কম্বলের আর গরম মানে কি করে বলো তো, নরম জায়গায় শোবে বাবু, মানে শক্ত।
আর ওপরে এক কম্বলটাকে গায়ে দিতে পারে,
আর আমার সুজি বেচারার কত কষ্ট একটা, মানে ওকে যদি ওই ক্যাথাটা গায়ে দিয়ে দিই তলাটা ফাঁক, মানে তক্তার ওপর শুয়ে থাকে। ওই জন্য আজকে চাদরটা নিয়ে যাব। কালকে আমার খুব খারাপ লেগেছে, মশা লেগেছে, মর্টিন জ্বলছে তাও ওকে মশা চেকে ধরছে, কিন্তু ও তো বোঝে না ব্যাপারটা না, ওকে তো চাপা দেবো আর একে দেখেই ও সব উড়িয়ে দেবে সব, বুঝেছো?
তোর ল্যাজটা কোথায়? তখন দিবি না,
ওই জন্য আমি ও শুয়ে পড়ে তখন দেবো চাপা, না হলে তো এবার আবার যদি ছোট্ট করে পাখা চলতো ওতে কিন্তু শীত লাগবে যে।
ঘুমাবে যখন।
মার অনেক জ্বালা এক একটা বাচ্চারা।
না না, এটা যখন ঘুম।
এদিকে ঢেকে দিলাম, অপর থেকে এই নিচ থেকে উপরে চলে আসলাম খাওয়া দাওয়া করে, সব ঘিরে ঘিরে দিয়েছি, ওকে ঢেকে দিলাম, খুব মশা খায় তো। আর ওদিকে মর্টিনও জ্বলছে। এবার আমি দরজাটা দিয়ে দেবো, কারণ ভোলু আসবে ওপরে। ভোলু আসলে পরে প্রচণ্ড ঝগড়া বেঁধে যাবে, ওর গায়ে চাদরটা আবার খুলে ফেলবে, সেই জন্য দরজাটা দিয়ে দিলাম। মর্টিনটা জ্বলছে, আমারও মর্টিন জ্বলছে, ওই দেখো তলায়, তক্তার তলায়। এবার ছেলে শুয়ে পড়বে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। Tanusree ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে আবার একটা দিন শুরু করলাম। তো চলো সারাদিন কি কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, নতুন যারা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের দিনটা বেশ মেঘলা মেঘলা হয়ে আছে, কালকে ভেবেছিলাম কালার করব, কিন্তু কালার তো করা হলো না। তো আজকে একটু চুলটা কালার করব। সামনেটা দেখো ভীষণ মানে কালো কালো, এই সাদা সাদা হয়ে গেছে। তো কালকে আমি গিয়েছিলাম ইয়েতে, হচ্ছে মেলায় গিয়েছিলাম, তো ওরকম সাদা চুল নিয়ে যাওয়া যায় না, বিচ্ছিরি লাগে। তো সেই জন্য একটু মাস্কারা মেরে গিয়েছিলাম, মাস্কারা। এ দেখো দেখতে পাচ্ছ, এগুলো সব মাস্কারা। মানে এমার্জেন্সি যদি কোনোখানে যাওয়ার থাকে, সাদা চুল কিছু করার নেই, মাস্কারা দিয়ে চলে যাও, অসুবিধা নেই, ঠিক আছে। এই যে কালো গুলে নিচ্ছি, আমি তো পুরো চুলে লাগাই না, শুধু সামনেটা হয়েছে, সামনেটা লাগা, কি জঘন্য লাগে দেখতে। আরও না এগুলো লাগিয়ে লাগিয়ে আরও কালো হয়ে গেছে, কি করবো বলো। ঠিক আছে, দেখো এইভাবে লাগাই আমি, এরকম সামনে দিয়ে দিয়ে লাগাই, আমি ভেতরের দিকে লাগাই না। এইভাবে আমি লাগিয়ে নেব পুরো চুলটাতে। তো আজকে কালার করতে করতেই তোমাদের সাথে দিনটা শুরু করলাম। চলো, আশা করি ভালো লাগবে, দেখতে থাকো। তো চলো, এটা এখন লাগাতে আমার অনেক সময় লাগবে, তো চলো পরে আসছি। হ্যাঁ, লাগানো হয়ে গেলে তোমাদের দেখাতে আসছি কীরকম হলো। চলো, এই যে পুরো মাথায় কালো, পুরোটা না মানে এইটুকু কালো করলাম, কারণ পেছন দিকটা করা যায় না, পেছন দিকটা একজন কেউ লাগিয়ে দিলে তবেই হয়, ঠিক আছে। তো চলো, সামনেটা সাদা তো সামনেটা মিটেছে, ওটাই যথেষ্ট আমার। মা আসলে মাকেও একটু লাগিয়ে দেবো। মা বলছিল রাখতে, কিন্তু এই জিনিসটা বেশিক্ষণ রাখলে না নষ্ট হয়ে যায়, কারণ মা আজকে ব্যাংকে গেল পেনশন তুলতে, তো অনেকটা সময় লেগে যাবে, আসলে আর মা তুলতে পারবে কি পারবে না, সেজন্য ঠান্ডা লেগে যাবে। আর আজকে রোদ্দুর নেই, একদম মানে কুয়াশা। দেখো তোমাদের দেখাচ্ছি, একদম রোদ নেই। চলো তোমাদের দেখাই, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাই, নাহলে বুঝতে পারবে না। দেখো একদম রোদ নেই, মেঘলা আকাশ, পুরো মেঘলা আকাশ। এখন আমি যাব সুজিকে খেতে দিতে। আর মা অনেকটা কাজ নিয়ে বেরিয়েছে। তুই তাহলে বাইরে থাক বাবু, আমি একটু সুজিকে তাহলে খেতে দিয়ে আসি, ঠিক আছে? খেতে দিয়ে চলে আসবো, থাক বাইরে। আজকে আমাদের রেসিপি ঢেঁড়সের তরকারি, মাছের ঝোল। আর কিছু আছে মা?
না।
আর কিছু নেই, এই দিয়ে খাবো এখন। চলো খেয়ে নিই, খিদে পেয়েছে। করবে বাবার কি কোম্পানিতে ওই
ট্রেনে।
এটা আমাদের লাইট অফিস, লাইটের বিল দিতে এসেছি রাত্রিবেলায়, সাথে মা আছে। আর হচ্ছে মাকে নিয়ে তখন গেলাম একটু সোনার দোকানে, আগে বেরিয়ে সোনার দোকানে একটু টাকা পেত, তো সেখানে শোধ করলাম, করে এই লাইটের বিলটা দেব। অনলাইনও দেওয়া যায়, কিন্তু মানে আমি ঠিক বুঝি না বলে দিতে পারিনি। আর কিরকম অন্ধকার দেখেছো, ওই জন্য একা একা আসা যায় এখানে, ওই জন্য মাকে নিয়ে এসেছি সাথে করে। আর কম্পিউটারে দিয়ে দেবো। দিনের বেলায় খুব ভিড় হয়, দিনের বেলা তো ভালোই লাগে না কাজ, ভুলু টলুকে নিয়ে অনেক কাজ থাকে না, ওই জন্য দিনের বেলায় কিরকম অন্ধকার দেখো, এই জায়গায় আসা যায় একা একা? আমি তো তাও একদিন এসে ভয় লেগেছিলো বলে মাকে নিয়ে এসেছি আজকে সাথে, একা আসিনি। ওই দিকের গেটটা খোলা আছে কি না দেখা হলো না, দেখি যাওয়ার পথে যদি খোলা থাকে চলে যাবো ওদিক দিয়ে। এই যে এই ঘরটাই নিচ্ছে লাইটের বিলটা। মা খোলা ছিল, বোকার মতো আসলাম এদিক দিয়ে। এই যে খোলা ছিল।
হ্যাঁ, আমি তো মাল ইয়ে করে দিয়েছি, আর স্লিপ চলে যাবে, একটা স্লিপের পিছনে রিসিপ্ট সই করে দেবো তাহলে। এটা কোথায় যায় আপনার ওই হাই স্কুলের ওইখানে, তাই না? ঠিক আছে, ঠিক আছে।
যে এই নেটটা নিলাম, সুজিকে ছেড়ে রাখা যাচ্ছে না, ভুলু আর সুজি মারামারি করছে, তো সেই কারণে গেটের মধ্যে দিয়ে দেবো, দেখতেই পাবা তোমরা সবাই, দেখতে পাবা। বাড়িতে চাল টালগুলো নামালাম, নামিয়ে এখন বেরোলাম মেয়েকে আনতে। এখন যাচ্ছি, মেয়েকে পড়তে গেছে আনতে। মেয়েকে নিয়ে এখন বাড়ি যাচ্ছি। ফুচকা খাবি তো? বাবা ফুচকা নাকি খাবে না,
আমি ফুচকা খাই না।
ও নাকি ফুচকা খায় না। ঠিক আছে, এখানে খুব সুন্দর একটা মন্দির আছে, পুজো হচ্ছে, শিবের মন্দির, চলো তোমাদের দেখাই। ঠিক আছে, বাড়ি আসার পরে এখন এগুলো চলছে, জামা কাপড় কোনো ছাড়া হয়নি, বাড়ি এসে এগুলো হচ্ছে। আমার ছেলেপিলে বদমাইশি করে ঘুরে বেড়াচ্ছে। ঠিক আছে, আর এটা মিষ্টি চুরি করে খেয়েছে, মিষ্টি চোর, মিষ্টি চোর। দিদা চা খেতে খেতে বিস্কুট রেখেছিল, একটু উঠে গেছে বলে বিস্কুট তুলে খেয়ে নিয়েছে। এটা খুব চোর টাইপের হয়ে যাচ্ছে। ঠিক আছে, আমার মা এখন রুটি তৈরি করছে, যদিও আমি রুটি খাবো না রাত্রিবেলায়, রুটি খেলে বড্ড আমার অম্বল হয়। আর আমার মেয়ে ভাত খাবে, সুজি ভাত খাবে, তার জন্য ভাত করছে।
আমি মুড়ি খাবো।
রুটিটা করতাম না মা,
বেগুন পোড়া করবা মা? হ্যাঁ মা, বেগুন পোড়াটা একটু সুন্দর করে মাখবা, ওই দিয়ে মুড়ি খাবো, ঠিক আছে?
না রুটিটা
আর আমার ছেলের কিন্তু খাওয়া হয়ে গেছে, ছেলে ওই যে ওই লুচি সব খাওয়া হয়ে গেছে। এটা কিসের শাক মা?
ওটা বাজবি তো শাকটা।
কি শাক?
মেথি, এখন শুধু মেথি শাক খাওয়াবো।
মেথির শাক। আর এই যে টিভি দেখছি।
মেথি শাকটা বেঁচে আছিস তো? শক্ত মাটিগুলো ফেলে।
এই দেখো এখন বেগুন পোড়া মাখছি, এর মধ্যে দিয়েছি ধনে পাতা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো, এই যে টমেটো দিয়ে এখন বেগুন পোড়াটা মাখছি। কিন্তু আমি রুটি দিয়ে খাবো না, আমি খাবো মুড়ি দিয়ে, ঠিক আছে? চলো খেয়ে নিই, দিয়ে পরে আসছি। মুড়ি দিয়ে বেগুন পোড়া দিয়ে। তো চলো খেতে খেতে ব্লগটা শেষ করে দিয়ে আবার আর কি বলবো, সারাদিনে আর কিছু দেখানোর মতো নেই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর কিছু বলার নেই। চলো টাটা, বাই, গুড নাইট।